সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখন বর্ষার মৌসুম, গাছ লাগানোর এখনই সঠিক সময়।
হ্যাঁ, তাই বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশের ভারসাম্য রক্ষা করুন। আসুন পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ে তুলি।
বৃক্ষ মেলা, বৃক্ষ মেলা, বৃক্ষ মেলা, বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025 ইংরেজি তারিখ।
বৃক্ষ মেলার স্থান মাদারীপুর লেক পার্ক স্বাধীনতা অঙ্গন। আমাদের এই বৃক্ষ মেলা চলবে 8 জুলাই থেকে 15 জুলাই 2025 ইংরেজি তারিখ পর্যন্ত।
তাই তো বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আর দেরি না করে 8ই জুলাই থেকে 15ই জুলাই পর্যন্ত মাদারীপুর লেক পার্ক স্বাধীনতা অঙ্গনে উক্ত বৃক্ষমেলায় চলে।